নমস্কার, আবার হাতের একটা অন্য ধরনের এক্সারসাইজ নিয়ে এলাম। দেখুন আপনার হাত সঠিক আছে তো? আপনি নিজেই জানেন না তো। দেখেন অনেক সময় হয় কি, আমাদের হাতের নার্ভগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, আমরা কিন্তু নিজেরা বুঝতে পারি না। কীরকম হাতে দেখুন, আমার পাঁচটা আঙুল আমি এরকম করে খুলছি, প্রত্যেকটা গ্যাপ কিন্তু আমার অনেকটাই, এখান থেকে এখান থেকে এখান থেকে যা গ্যাপ, এই আঙুলেও তাই। অর্থাৎ আমার নার্ভগুলো এখানে কাজ করছে অ্যাক্টিভ। অনেক সময় হয় দেখবেন আপনাদের নিজের হাতগুলো একটু পরীক্ষা করে দেখবেন, অনেকে দেখবেন আঙুলটা আসছে না, এরকম হয়, কারুর এরকম হচ্ছে, এটা হচ্ছে, কারুর এই দুটো রাখা হচ্ছে, এইটা হচ্ছে, খুলে যাচ্ছে, এই দুটো খোলা, এইটা আটকানো, এরকম হচ্ছে, অনেক এরকম খুলে যাচ্ছে, এখানটা আটকে যাচ্ছে। কারুর বা এইটা আসছে না, এই দুটো আসছে এরকম খোলা, এই দুটো একটু এইটুকু এরকম। তো এইগুলো হয় কিন্তু নার্ভের জন্য, নার্ভের দুর্বলতা, নার্ভ ইনঅ্যাক্টিভ হতে শুরু করা, তার জন্য কিন্তু হয়। অনেক সময় দেখা যাচ্ছে হাতে কিছু করিনি অথচ হাতে একটু ব্যথা, এখানে এইটা হচ্ছে কিন্তু ব্যথাটা পুরো হাতে। সেই জন্য কি করব? তো দেখুন, প্রথমে আমরা হাতটাকে একদম টান টান, কনুই একদম সোজা করে রাখছি এবং হাতটা খুলছি। দেখুন পুরো পাঞ্জাটা খোলা, প্রত্যেকটা আঙুলকে একদম স্ট্রেট করবো, স্ট্রেচ করে দিচ্ছি, পুরো খুলে দিচ্ছি, এরকম করে ধরে রাখুন। 1 2 3 4 5, এইভাবে 10 গুনুন, আবার ছেড়ে দিন। যখন এরকম টান টান করে রাখছেন, দেখুন এইখানে আমার শিরাগুলো পর্যন্ত বেরিয়ে গেছে, এই যে। তো এতটাই টান করে ধরে রাখতে হবে, খুব হাতে ব্যথা করবে, এরকম করে টান টান করে ধরে রাখুন। দেখুন আপনার মানে বেশ উপকারে লাগবে যে এটা আপনি করতে পারছেন। আর যার হাতে আঙুলগুলো আস্তে আস্তে এরকম কম গ্যাপ, সেই গ্যাপটা যাতে আপনার বেশি গ্যাপটা ঠিকঠাক হয়, সেটার জন্য প্রতিদিন প্র্যাকটিস করুন। প্রতিদিন করতে করতে কিন্তু আপনার এই গ্যাপটা আবার ঠিক হয়ে যাবে। আপনার প্রত্যেকটা জায়গায় এরকম ব্যথা লাগবে, ব্যথা লাগতে লাগতে ঠিক হয়ে যাবে। কিন্তু এটা আপনাকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখুন, হাত কিন্তু এরকম টান টান, এরকম হাত টান টান। আর একটা জিনিস দেখুন, আপনার হাত কতটা দুর্বল বা আপনার হাতটা বেশ ঠিকঠাক আছে সেটা বুঝতে এই যে বুড়ো আঙুলটা এরকম ভাঁজ করলেন, করে প্রত্যেকটা মুঠি এরকম মুঠো করলেন, মুঠো করার পর চেপে ধরুন। আপনি কি চেপে ধরতে পারছেন পুরোটা? এতটাই আপনাকে মুঠো করে চেপে ধরতে হবে, একটা আঙুলও যেন গলতে না পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি পুরোটা মুঠো করতে পারছেন না, তো সেটাও আপনার হচ্ছে আঙুলের জোর কমে যাওয়া। সেটা কি করবেন, ওটাও এরকম আপনি চেষ্টা করুন, বুড়ো আঙুলটা ভেতরে ঢুকিয়ে একবার এরকম করে দিয়ে হাত টান করে চেপে ধরুন, যতটা সম্ভব চেপে ধরে রাখুন। যদি এরকম সোজা করতে না পারেন, এরকম করুন, করে চেপে ধরে রাখুন, চেষ্টা করুন। এরকম হয়তো কাঁপতে থাকবে হাত, তাও চেষ্টা করুন। একবার আর একবার করবেন, বুড়ো আঙুলটা বাইরে, চারটে আঙুল এরকম করে দিয়ে দিন, দিয়ে বুড়ো আঙুলটা বাইরে দিয়ে চেষ্টা করুন। এবার দেখুন, যখন বুড়ো আঙুলটা আমি বাইরে দিয়েছি তখন কি করছি দেখুন, আমার এই বুড়ো আঙুলটা আমি চেষ্টা করছি একদম এতটা নিয়ে আসতে। দেখুন যে রিং ফিঙ্গার, অর্থাৎ আমাদের যেটা অনামিকা, অনামিকার এই জায়গাটায় নিয়ে আসছি, তাতে আমার মুঠো এমন সুন্দর হচ্ছে, কিচ্ছু ঢুকবে না, একটা আঙুল ঢুকবে না। এই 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 আঙুলটাও কিন্তু, এই কনিষ্ঠাকেও এরকম চেপে দেবে, কুড়ি আঙুলটাকে এতটাই চেপে দেবেন দেখুন আপনার প্রত্যেকটা আঙুলের ডগা এইখানটায় চাপ পড়বে, পড়ে এইরকমভাবে মুঠো করুন, করে চেপে ধরে রাখুন, 10 গুনুন, আবার ছেড়ে দিন। দেখুন আমার হাতের তালু লাল হয়ে গেল, ঠিক আছে। আবার এরকম করে চেপে ধরুন, চেপে ধরে রাখুন, 10 গুনুন, ছেড়ে দিন, হাত দেখুন লাল হয়ে গেল। তো এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন দেখবেন আপনার হাতের দুর্বলতাটা একদম কমে যাবে, অনেক সময় হাতের ব্যথা সেটাও কমে যাবে। আশা করি আপনাদের এই টিপসটা ভালো লাগবে। ভালো শুধু নয়, অবশ্যই কাজে লাগবে। আপনি নিজেই নিজের হাত পরীক্ষা করে দেখুন কেমন আপনার হাত সুস্থ না অসুস্থ। আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আর একটা কথা অবশ্যই বলবো, আপনারা জানতে চান যদি নানা ধরনের সমস্যা আপনারা যদি জানতে চান, আমি চেষ্টা করব আমার সাধ্য মতন আপনাদেরকে সেই সমস্যা থেকে মুক্তি দিতে। নমস্কার।